আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই স্বাগতম। ফুলবাড়ী বাংলাদেশের দিনাজপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। দিনাজপুর সদর থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ফুলবাড়ী উপজেলা অবস্থিত। দিনাজপুর জেলার অন্যতম জনপ্রিয় এই উপজেলাটি ছোট যমুনা নদীর তীরে অবস্থিত। এককালে ফুলবাড়ী ছিল একটি দুর্গনগরী। একে কেন্দ্র করে গড়ে উঠেছিল নগর ও জনবসতি। সেই প্রাচীনকালে নগরের রেশ ও ক্রমধারায় নতুন আধুনিক শহর ধীরে ধীরে বেড়ে উঠেছে, কিন্তু দুর্গটির কোনো চিহ্ন আজ আর খুঁজে পাওয়া যায় না। বর্তমানে শহরের হাটবাজার ও ব্যবসা কেন্দ্র প্রাচীন দুর্গের অভ্যন্তরে গড়ে উঠেছে। জনশ্রুতি রয়েছে যে প্রাচীনে আমলে এই অঞ্চলে প্রচুর ফুলের বাগান ছিল। ফুলের বাগানের আধিক্যের কারণে এই জায়গাটির নাম ফুলবাড়ী হয়েছে। আমি বর্তমান যে রাস্তায় অবস্থান করছি সেটি দেশমা বাজার থেকে ফুলবাড়ী শহরে যাবার রাস্তা। কিছু দূর সামনে হাতের ডান পাশে মাদিলা হাট হয়ে চলে গিয়েছে বিরামপুরের রাস্তা এবং হাতের বামে আটপুকুর হাট হয়ে রুদ্রাণী বাজার হয়ে আমবাড়ি বাজার চলে গিয়েছে। এই রাস্তাগুলো আগে অনেক সরু ছিল, কিন্তু বিগত দুই তিন বছর আগেই রাস্তাগুলো অনেক বড় করা হয়েছে। কৃষিক্ষেত্র, এখানে অধিকাংশ মানুষই কোনো না কোনোভাবে কৃষির সাথে যুক্ত। এখানে প্রধান ফসল ধান হলেও তার পাশাপাশি গম, ভুট্টা, আলু ও বিভিন্ন শাকসবজির চাষ হয়। কুমড়া, আলু, পটল, সরিষার প্রচুর পরিমাণে চাষ করা হয়। প্রধান ফল ফলাদি হচ্ছে আম, কাঁঠাল, কলা, জাম, লিচু, পেয়ারা, সুপারি, পেঁপে ইত্যাদি। জনশ্রুতি রয়েছে যে প্রাচীন আমলে এই রাস্তাটি দিয়ে ফুলবাড়ী থেকে চিন্তামন বাজার হয়ে সোজা ভারতের পতিরাম গ্রামে যাওয়া যেত। পতিরাম হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট জেলার একটি বড় গ্রাম। পতিরাম বালুরঘাট জেলা শহরের সাথে সংযুক্ত। এটি হিলি, কুমারগঞ্জ, বালুরঘাট এবং গঙ্গারামপুরের একটি কেন্দ্রবিন্দু।
দেশভাগের আগে ব্রিটিশ শাসন আমলে পতিরাম এবং বাংলাদেশের মধ্যে যাতায়াত অনেক ঘনিষ্ঠ ছিল। বাংলাদেশ থেকে বিভিন্ন জিনিস নিয়ে গিয়ে পতিরামে বিক্রি করা হতো এবং পতিরাম থেকে বাংলাদেশের ফুলবাড়িতে আনা হতো বিভিন্ন জিনিস। বিগত দুই তিন বছর আগে দেশমা বাজারে পোর্ট চালু করার কথা থাকলেও তা বিভিন্ন রাজনৈতিক কারণে আর চালু করা হয়নি। পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের জায়গাটি পরিদর্শন করে দেখাবো। দেশমা থেকে ফুলবাড়ী শহরের দূরত্ব প্রায় সতেরো কিলোমিটার দূরে অবস্থিত। দেশমা বাজার থেকে ফুলবাড়িতে যাওয়ার পথে চিন্তামন সরকারি কলেজ এবং ফুলবাড়ী সরকারি কলেজ হাতের ডানেই পড়বে। ফুলবাড়িতে মোট চারটি ব্রিজ আছে। দুইটি ব্রিজ dinajpur থেকে ঢাকা মহাসড়কে অবস্থিত এবং একটি ব্রিজ বাজারের ভিতরে পড়েছে, যে ব্রিজ দিয়ে শুধু মাত্র ভ্যান, রিক্সা, মোটরসাইকেল, সাইকেল এবং সাধারণ মানুষ হেঁটে যাতায়াত করে। এবং নতুন একটি ব্রিজ সংযোজন হয়েছে, যেটি সুজাপুর সরকারি স্কুলের পাশ দিয়ে সিটি বাইপাস নামে যমুনা ব্রিজ চালু করা হয়েছে, যেটি দিয়ে ফুলবাড়ী উপজেলা পরিষদ এবং চকচকা গ্রামের দিকে চলে যাওয়া যায়। সতেরোই এপ্রিল দিনাজপুরের ফুলবাড়ী উপজেলা গণহত্যা দিবস। উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল দেশে মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানি খানসেনা ও তাদের এ দেশীয় রাজাকার আল বদর ও আল শামসদের হাত থেকে প্রাণে বাঁচতে মুক্তিকামী মানুষ যখন বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাচ্ছিল, ঠিক এমনই এক সময় আজকের এই দিনে ফুলবাড়ী উপজেলার পার্শ্ববর্তী আফতাবগঞ্জ, বিরামপুর, শেরপুর, খোলাহাটি, বদরগঞ্জ ও ভবানীপুর এলাকার অর্ধাংশ হিন্দু পরিবারের দেড় শতাধিক নারী পুরুষ শিশুকে ফুলবাড়ী সীমান্ত নিয়ে নিরাপদে ভারতে পৌঁছে দেওয়ার কথা বলে ফুলবাড়িতে নিয়ে আসে পার্শ্ববর্তী পার্বতীপুর উপজেলার বর্তমান ফুলবাড়ী রামচন্দ্রপুর গ্রামের কুখ্যাত রাজাকার কেনার সরকার। কিন্তু কেনার সরকার ওই পরিবারগুলোকে ভারতে পৌঁছে না দিয়ে তুলে দেয় ফুলবাড়িতে অবস্থানরত খানসেনাদের হাতে। এর পরিবর্তে কেনার সরকার হাতিয়ে নেয় ওই পরিবারগুলোর সাথে থাকা বিপুল অঙ্কের নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার। খান সেনারা আটক পরিবারের নারী পুরুষ, শিশু, কিশোর কিশোরীদের ধরে নিয়ে আসে আখিরা পুকুর পাড়ে। সকাল এগারোটায় সকলকে পুকুর পাড়ে লাইন ধরে দাঁড়িয়ে রেখে স্টেন গানের ব্রাশ ফায়ারে গুলি করে পাখির মতো হত্যা করে। এ সময় দু একজন শিশু কিশোর প্রাণে বেঁচে গেলেও পরে তাদেরকে বেয়নেট দিয়ে খুঁচিয়ে হত্যা করে। স্বাধীনের পর ওই এলাকায় বীর ওইসব শহীদের হাড়, মাথার খুলি ছিঁড়িয়ে ছড়িয়ে দেখতে পায় এলাকাবাসী। দেশ স্বাধীনের পর রাজাকার কেনান সরকারকে মুক্তিযোদ্ধারা হত্যা করে প্রতিশোধ নেন।